লাউ যেভাবে রান্না করি খেতে কিন্তু দারুণ লাগে। অনেকেই লাউ অনেক পছন্দ করে, বেহেশতি সবজি হিসেবে লাউকেই ধরা হয়। আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলুন দেখে নিই এই লাউ রান্না করতে আমাদের কী কী লাগে। বাজারে কিনা একদম কচি একটা লাউ নিয়ে নিয়েছি। লাউ আসলে যেভাবেই রান্না করি, যদি লাউটা ভালোভাবে সিদ্ধ হয় সেই লাউ খেতেও কিন্তু দারুণ লাগে। আজকের কাটা ছিল এই লাউটা, যে কারণে এই লাউটা কিনেছিলাম। লাউটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর লাউটাকে দুই টুকরা করে নিয়েছি। তারপর এরকম চার টুকরা করে লাউটাকে এখন তারপর একটি পিলার দিয়ে লাউটাকে ভালো করে ছিলে নেব। আর লাউ যেভাবেই কাটেন, লাউ কিন্তু কাটার সাথে সাথে রান্না করতে হবে। কেটে অনেকক্ষণ রেখে দিলে এই লাউটা ভালোভাবে সিদ্ধ হতে চায় না, খেতেও কিন্তু মজা লাগে না। এটাও কিন্তু একটা টিপস। তারপর লাউটাকে আমি যেভাবে কাটি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ছোট, বড়, চিকন কিংবা মোটা করে কেটে নিতে পারেন। তবে মাংস দিয়ে রান্না করলে একরকম করে কাটি, মাছ দিয়ে রান্না করলে কিন্তু আরেক রকমভাবে কাটি। লাউটা সম্পূর্ণভাবেই কেটে নেওয়া হয়ে গেলে আমরা দেখব এই লাউ কতটা সিদ্ধ হয়। লাউয়ের উপরের যে খোসাটা সেটাও কিন্তু আমি ভাজি করেই খাবো, আমি কখনোই লাউয়ের খোসা ফেলে দিই না। সম্পূর্ণ লাউটাই ঠিক এভাবে আমি কেটে নেব। অর্ধেকটা লাউ কেটে আপনাদের সাথে শেয়ার করলাম। আর লাউ যদি ঠিকমতো সিদ্ধ না হয় সে লাউ খেতেও কিন্তু ভালো লাগে না। তাই চেষ্টা করবেন লাউ যেদিন বাজার থেকে আনা হয় সেদিনই রান্না করে ফেলতে। চলে এলাম সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। লাউ রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু কম দিলে কিন্তু লাউয়ের স্বাদ ঠিক থাকে। দুইটা কাঁচামরিচ কুচি কুচি করে আমি এখানে দিয়ে দিয়েছি, জাস্ট এর ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপর এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। যেহেতু মাছ দিয়ে রান্না করবো, একটু আদা রসুনটা দিলে এর ফ্লেভারটা ভালো আসে। অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ এবং সামান্য লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা যাতে সুন্দর হয়। লাউয়ে মশলা যত কম দিবেন এটা কিন্তু দেখতেও সুন্দর হবে, খেতেও অসম্ভব টেস্টি হবে। সামান্য একটু পানি দিয়ে আমি গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু বেশি আছে। তারপর আগে থেকেই শোল মাছগুলো আমি খুব ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে ছয় পিস শোল মাছ অ্যাড করে দিলাম। শোল মাছটা আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন, তবে এইভাবে রান্না করে লাউ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমার মা বেশিরভাগ লাউ রান্না করতেন মুরগির মাংস দিয়ে অথবা গরুর মাংস দিয়ে। আমার মা কখনোই মাছ দিয়ে এরকম কাটা কাটা করে রান্না করতেন না। মা পছন্দ করতেন মুরগির হাত পা অথবা মুরগির মাংস দিয়ে রান্না করাটা। মায়ের হাতে রান্না অসম্ভব মজার ছিল। মাছটা ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। ঠিক এ পর্যায়ে আমি লাউগুলো অ্যাড করে দিব। যদি আপনারা মাছটা যাতে ভেঙে না যায় সেরকম রাখতে চান তাহলে মাছগুলো এ পর্যায়ে উঠিয়ে নেবেন। রান্নার শেষে মাছগুলো অ্যাড করে ধনিয়া পাতা অ্যাড করে দিবেন। তারপর লাউটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। লাউটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর বলেছি তো টিপস হচ্ছে লাউ কাটার সাথে সাথে রান্না করতে হবে। লাউটা কেটে এক দেড় ঘন্টা রেখে দিলে সেই লাউ কিন্তু সিদ্ধ হতে চায় না। ঢেকে দিয়েছিলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এর মধ্যে লাউ থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আমি কোনো রকম এক্সট্রা পানি দিয়ে আজকে লাউটা রান্না করব না, কারণ লাউ থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। যদি প্রয়োজন মনে হয় যে লাউ সিদ্ধ হবে না, সেক্ষেত্রে আপনারা এক কাপ অথবা আধা কাপ গরম পানি অ্যাড করে দিতে পারেন। গরম পানি অ্যাড করলে লাউয়ের স্বাদ নষ্ট হবে না।
আর এখন অ্যাড করে দিব দুইটা টমেটো লম্বায় কেটে এবং চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করেছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। এখানে কাঁচামরিচটা আমি আস্ত দিয়ে দিয়েছি। তারপর আবার আমি ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এর মধ্যেই রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। লাউটাও খুব ভালোভাবে একদম মোমের মতো গলে গিয়েছে। শীতকালের রান্না অথবা লাউ রান্নায় কিন্তু ধনিয়া পাতা না দিলে এর অরিজিনাল যে অথেন্টিক ফ্লেভার সেটা পাওয়া যায় না, তাই অবশ্যই লাউ রান্নায় ধনিয়া পাতাটা অ্যাড করতে হবে। ব্যাস, দেখতে দেখতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। লাউ সিদ্ধ হয়েছে আর মাছটা কিন্তু একদম ভেঙে যায়নি, যেহেতু শোল মাছ খুব সহজে ভেঙে যায়। চিংড়ি মাছ অথবা যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে, তবে যে মাছ ভেঙে একদম কাটা কাটা হয়ে যায় সেই মাছ দিয়ে রান্না না করাই ভালো। শোল মাছ দিয়ে কিন্তু লাউটা একদম জনপ্রিয় একটি রান্না, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই রান্না অনেকেই পছন্দ করে, স্পেশালি শীতকালে। যদিও সারা বছর লাউ পাওয়া যায়, কিন্তু শীতকালে লাউ খেতে বেশি মজার হয়। ব্যাস, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে এরকম মাখা মাখা ঝোল থাকবে, আমি চুলাটা বন্ধ করে দিব। আর যারা লাউ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার হাজব্যান্ডের প্রিয় একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করলাম, একটু সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। লাউটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, বললাম তো লাউয়ে যত মশলা কম দিবেন এর কালার হবে সুন্দর। আমার মা যদি রান্না করতো আরও হলুদ কম দিত, আমি যেহেতু ইউটিউবের জন্য রান্না করছি তাই হলুদের পরিমাণটা একটু দিয়েছি। আমি বাসায় যদি ভিডিও ছাড়া রান্না করতাম হলুদের পরিমাণটা আরও কম দিতাম। একটু সাদা সাদা থাকবে কিন্তু খেতে অথেন্টিক ফ্লেভার, আর অরিজিনাল যে লাউয়ের ফ্লেভার, আমি কিন্তু এই লাউটা রান্নাতে সেই ফ্লেভারটা খুঁজে পেয়েছি। তাই গাছের লাউ তো আমরা এখন পাই না, যেহেতু শহরে থাকি, তাই বাজার থেকে কিনে আনার সাথে সাথে লাউটা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমি সবসময় লাউয়ের খোসাটাও ভাজি করে খাই, চিংড়ি মাছ অথবা এমনিতেই সাথে গাজর আর আলু দিয়ে। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। দেশীয় এরকম অনেক রান্না আমার চ্যানেল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করব। যদি আমার আজকের এই লাউ রান্না আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো।